Hello friends, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে, আজকের ভিডিওটা একটু ভয়ঙ্কর হতে চলেছে, কেননা আমি আজকে যাচ্ছি কলকাতার বেস্ট হরর প্লেস, ভূতিয়া বাংলা যাকে বলতে গেলে। সো আমি সেখানেই যাচ্ছি, আর জায়গাটা কোথায় সবই ডিটেলস আমি তোমাদেরকে জানাবো। প্রথমে আমি তোমাদেরকে জায়গাটাই নিয়ে যাই। আমার নিজেরই ভয় লাগছে জায়গাটায় যেতে, তোমরা জায়গাটা দেখেই বুঝতে পারবে যে কীরকম জায়গাটা। সো আমি খুব দুপুর দুপুর বেরিয়েছি যাতে বেশি আলো থাকে। সো বেশি কথা না বলে প্রথমে জায়গাটা দেখাই। সো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সো ফ্রেন্ড, আমি তোমাদেরকে যেই জায়গাটার কথা বলছিলাম সেই জায়গাটা আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার পেছনে জায়গাটা, মানে এখন বিকাল, এই দুপুর তিনটে বাজে, তাও এত অন্ধকার ভেতরটায়। এখানটায় আর একটু ভালো করে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো।
আমি তোমাদেরকে যতটা পারলাম ঘরটা একটু ঘুরে দেখালাম। এই ঘরটা সম্বন্ধে আমি একটু বাইরে গিয়ে, মানে অন্য জায়গায় গিয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি। আর আমি এখান থেকে এক্সিট করে নিচ্ছি, কেননা প্রচণ্ড ভয় লাগছে। এখানে কেউ নেই, সিরিয়াসলি আমি একা এসেছি। পেছনের জায়গাটা শুধু দেখছো, ভিডিওতে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, বাট সামনে থেকে বাট সামনে থেকে এলে তোমরা প্রচণ্ড ভয় পাবে। গাছগুলো চারদিকে যা হয়ে আছে, মানে এইখান থেকে আকাশ দেখা যাচ্ছে না, এত গাছ। ঠিক আছে, অন্য জায়গায় গিয়ে আবার দেখা করছি।
A few moments later.
তো ফ্রেন্ড, আমি জায়গাটা থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম কেন জানো? আমি ভিডিও করছিলাম বাড়িটার ভেতরে, আর সেই সময় একটা দাদু এসে বলছে, বলে যে তুমি এখানে কী করছো? আমি বলি একটা ভিডিও করছি জায়গাটার। বলছে যে তুমি এখানে ভিডিও করো না, তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। আমি বলি কেন? বলে যে এখানে দুজন সুসাইড করেছে। তো আমি জানি না এটা সত্যি কি, বাট আমি বাইরে এসে একজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো হ্যাঁ এখানে এরকম হয়েছে। তো এটা একটা ভিডিও করলে ভালো হতো, বাট আমি ভিডিওটা করিনি, কেননা জিজ্ঞাসা করছিলাম আমার মুখের দিকে দেখছিলো, সেই জন্য ভিডিওটা করিনি। আমি তোমাদের এখানে একটু দূরে এসে বলছি। আর জায়গাটা আমি চাইলে আর একটু ভালো করে ভিডিও করতে পারতাম, কিন্তু আমি করিনি, ভয় লাগছিলো জায়গাটা, আর যাইনি। সো দূর থেকে যতটা পেরেছি আর কাছ থেকে অল্প অল্প কিছু ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি জায়গাটা। আর জায়গাটা হচ্ছে চড়িয়াল নদীর একদম ধারে। আমি জায়গাটার লোকেশান ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো জায়গাটা আর ঘুরে যেতে পারো। আর জায়গাটা হচ্ছে বলছিল যে আগুন লেগে গেছিলো, সেই জন্য ওই জায়গাটা ওরকম হন্টেড হয়ে গেছে, সেই জন্যই আমি এসেছি ভিডিও করতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি বেশি বড় হয়নি, তো এই ছোটো ভিডিওটা তোমরা একটু পুরোটা দেখো। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর একটা কথা বলে দিই, নেক্সট ভিডিও আরও ভালো হতে চলেছে, কেননা আমি একটা ভালো একটা জায়গায় যাচ্ছি, আরও ভালো করার চেষ্টা করবো ভিডিওটা। সো নেক্সট ব্লগেই সেটা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ভিডিওটা একটা লাইক করে দিও। টাটা।